Snow Music Studio.
ভীষণ গরম, রোদ্দুর তার মধ্যে আছে।
তার মধ্যে তো বরানগরের দুটো ভোট, একদিকে লোকসভা, একদিকে বিধানসভা। আর এবারে বিধানসভার প্রার্থী সায়ন্তিকা ম্যাডাম আছেন এবং তিনি কিন্তু দাঁড়িয়েছেন ঠিক এই জায়গাটাতেই ছিলেন তাপস রায়, যিনি দক্ষ সাংগঠনিক ছিলেন এবং আপাতত বিজেপিতে রয়েছেন। তো কি মনে হয় যে ওই দক্ষ সাংগঠনিকের সঙ্গে সেলিব্রিটি প্রার্থী সায়ন্তিকা ম্যাডাম কি পারবেন লড়াই?
দেখুন, আমাদের এখানে দলের সিম্বল সব থেকে বড় এবং মানে প্রাথমিকভাবে আমি বলছি যে আমরা দলের সিম্বল এবং দলের প্রতি আনুগত্য রেখে কাজ করি। প্রার্থী তাপস দা যখন এসেছিলেন তখন তাপস দাকেই কাজ করেছি, এখন সায়ন্তিকা ব্যানার্জি এসেছেন, সায়ন্তিকা ব্যানার্জি হয়েই আমরা কাজ করছি এবং এই ক্ষেত্রে কোনো আপোষতা করি না।
একের পর এক তাপস রায় যখন চলে গেছেন, একের পর এক দলের বিরুদ্ধে কথা বলেছেন, তো কি মনে হয় এটা কি দলের অন্তর্দ্বন্দ্ব ফুটিয়ে তুলছে না রাজনীতি করার উদ্দেশ্যে একের পর এক দলের নামে নিন্দে করছে?
হ্যাঁ, উনি এখন অন্য দলে গেছেন, সেই দলের স্ট্র্যাটেজি অনুযায়ী উনি কাজ করছেন, তো এতে আর আমাদের আর কি বলার আছে? তো দলের মধ্যে থেকে বলছেন না, দলের বাইরে গিয়ে অন্য দলের হয়ে যা স্ট্র্যাটেজি আছে সেই অনুযায়ী তিনি বলছেন, এতে আর আমাদের কি বলার আছে? রাজনৈতিকভাবে যদি আমাদের কোনো উদ্যোগ থাকে নিশ্চয়ই আমরা সেগুলো দেখব।
সায়ন্তিকা ম্যাডাম বরানগরে আসার পর থেকে কিভাবে প্রচার চালাচ্ছে বা মানুষ কিভাবে নিচ্ছে তোমার মনে হয়?
হ্যাঁ, ডোর টু ডোর করছে, ভীষণ ভালো রেসপন্স আছে, মানুষের সঙ্গে খুব কাছে পৌঁছে যাচ্ছে এবং মানুষের সঙ্গে একটা সংযোগ তৈরি হচ্ছে।
আরেকটা কথা বলবো যাকে নিয়ে না বললেই নয় বা সবার পরিচিত মুখ, আমি বলবো যে সৌগত রায়ের কথা, চারবারের প্রার্থী হতে চলেছেন এবারে তিনি ভোট প্রচারে মানুষ তো অলরেডি তাকে চেনে বা সব প্রোগ্রামে থাকে, তো তার জন্য কি বলবে এই ভোট প্রচারটা তার জন্য কতটা ইম্পর্টেন্ট বা এই ভোটটা তার জেতা হারাটা কতটা ইম্পর্টেন্ট?
কোনো প্রশ্নই আসে না, এই বিষয়ে কোনো প্রশ্নই আসে না। তার কারণ হচ্ছে বরানগরের মানুষ এমপিকে সাংসদ হিসাবে সৌগত রায়কে যেভাবে পেয়েছে, বিগত দিনে যদি অতীত ইতিহাস দেখা যায় তাহলে দেখা যাবে যে স্বর্গ আর মর্তের যে ডিফারেন্স সেরকম। প্রতিটা মিটিং মিছিল এবং একদম সাধারণ যে কোনো অনুষ্ঠানে এবং যে কোনো কাজে কোনো মানুষ পৌঁছে গেছে, সাধারণ মানুষ, তিনি তার সাধ্য মতন সামর্থ্য মতন চেষ্টা করেছে, সুতরাং তার সঙ্গে কারোর কোনো কম্পেয়ারই চলে না।
বিজেপি প্রার্থী সজল ঘোষ যখনই ভোট প্রচারে যাচ্ছেন বরানগরে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে ঝামেলায় জড়িয়ে পড়ছে এবং বিজেপির কিছু মানুষ যারা আসছেন বরানগরের দিকে রাত্রিবেলা বিভিন্ন রকম ভাবে মানুষকে ডিস্টার্ব করার জন্য, সেখানেও বিভিন্ন রকম ভাবে ঝামেলা। তো কি মনে হয় যে অশান্ত বরানগরকে, মানে শান্ত বরানগরকে অশান্ত করার চক্রান্ত চালাচ্ছে এই বিজেপি দল?
না, ওদের তো কোনো উন্নয়নের কোনো দিশা নেই, উন্নয়নের কোনো খতিয়ান নেই। বিজেপি কি করলো তার হিসাব ওরা দিতে পারে না। তো আমরা রাজ্যের শাসক দলের হয়ে আমরা কাজ করি এবং যেখানেই যাচ্ছি সেটা আমাদের উন্নতির খতিয়ান তুলে ধরছি। সেক্ষেত্রে ওদের হাতিয়ার হিসাবে ওরা খুচরো খুচরো ভাবে একটু ঝামেলা করব, একটু সমস্যা ক্রিয়েট করবো, এগুলো করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু বরানগরের মানুষ অত্যন্ত সচেতন এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষই এটার বিরুদ্ধে গর্জে উঠছে এবং আমরা এইরকম ধরনের কোনো যদি ওদের কর্মসূচি থাকে সেটাকে আমরা ব্যর্থ করব।
ঠিক ভোটের মুখেই একদিকে রূপশ্রী দিয়েছে 500,
ভান্ডার।
একদিকে দিয়েছে 500 থেকে 1000 করেছেন এবং সেই সময় দাঁড়িয়েই নরেন্দ্র মোদী ভোট প্রচারে মেনলি তিনি যে প্রবাদ বাক্যটা ইউজ করছেন, মোদির গ্যারান্টি। কি মনে হয় বাংলায় মোদির গ্যারেন্টি মানুষ নেবে না এই এতগুলো প্রকল্প যেটা মানুষ পেয়ে চলেছে, যেখানে এক সময় বিজেপি অপগণ্ডা ছড়িয়েছিল যে যে কটা প্রকল্পই আসছে ভোটের পরে বন্ধ হয়ে যাবে, কিন্তু তারপরেও দেখা গেল এতদিন কিন্তু মানুষের ঠিকঠাক ভাবে অ্যাকাউন্টে টাকা দিয়েছে এবং যতগুলো প্রকল্প প্রত্যেক কটা প্রকল্পই মানুষ এখন পাচ্ছে। তো সেই জায়গায় কি মানুষ এই প্রকল্পের উপরেই বিশ্বাস রাখবে না মোদির গ্যারেন্টিতে আস্থা রাখবে?
না, না, আমি বলি যে মোদী তো অনেকদিন ধরে আছে, তিনি যে গ্যারান্টি গুলো দিয়েছিলেন সে কোন গ্যারান্টি পূরণ হয়েছে? কোনো গ্যারান্টি পূরণ হয়নি। আমরা 15 লক্ষ টাকা পাইনি, আমরা 2 কোটি মানুষের চাকরি আমি দেখিনি। আমি কেউ এসে বলেছে যে আমি সেন্ট্রাল গভর্নমেন্টের এই চাকরিটা পেয়েছি। সুতরাং সবটাই জুমলা। অপরদিকে মমতা ব্যানার্জি নিজের সাধ্য সামর্থ্য মতন বিভিন্ন লক্ষ্যে তিনি অবিচল থেকে তার যে অবজেক্ট গুলো, সেই অবজেক্ট গুলোকে তিনি পূর্ণ করার চেষ্টা করেছেন। ওমেন এম্পাওয়ারমেন্ট তার মধ্যে তার প্রধান লক্ষ্য। তিনি বাংলার মহিলা মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। তো তিনি এটা আমাদের লক্ষ্মী ভান্ডার যেমন দিচ্ছেন, কন্যাশ্রী তেমন দিচ্ছেন। হয়তো বিরাট কোটি কোটি টাকার গল্প উনি শোনাতে পারছেন না, বা যেটা বাস্তবায়ন করা যায় না এরকম অলীক স্বপ্ন মমতা ব্যানার্জি দেখান না। তিনি নারীদের সম্মান দেওয়ার জন্য, নারীদের স্বাবলম্বী করার জন্য, নারীদের সম্মানের সঙ্গে বাঁচার জন্য যে প্রকল্পগুলো এনেছে তা বাংলার মানুষ, প্রত্যেকটা মানুষ, মানে সমস্ত ধর্ম রাজনৈতিক মতামতের ঊর্ধ্বে গিয়ে সমস্ত মানুষ গ্রহণ করেছে। সুতরাং ভোট তার ভিত্তিতেই হবে। এছাড়া আমাদের সারা বছরে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা মানুষের পাশে থাকে সারা বছর, শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূলই ভরসা বর্ষা। তো এই জায়গায় দাঁড়িয়ে মানুষ কাউকে ভোট দেওয়ার কথা ভাবছি বলে মনে হয়।
আর দুটো কথা বলবো, মানে দুটো প্রশ্ন আমি রাখবো। একটা প্রশ্ন হচ্ছে, নরেন্দ্র মোদী ভোটের সময় বলছেন 10 বছর ধরে উনি ট্রেলার দেখিয়েছেন রাজ্যকে, আসল সিনেমা হবে এই 10 বছরের পর থেকে। কি মনে হয়, কি ট্রেলারের কথা উনি বলছেন?
উনি যা ট্রেলার দেখান কি যা সিনেমা দেখান, তো বাংলার মানুষ বা আমরা যারা তৃণমূল কংগ্রেস কর্মীরা আছি তারা তো সেটা ফেস করছি। হবে উনি ট্রেলার যা দেখিয়েছেন সেটাও আমরা ফেস করছি, উনি যা সিনেমা দেখাবেন সেটাও আমরা ফেস করবো। সুতরাং এরকম ভাবে ধমকি দিয়ে হুমকি দিয়ে আমাদের আন্দোলন বা আমাদের দাবি বা আমাদের নৈতিকতা কোনোটাই বন্ধ করা যাবে না।
লাস্ট প্রশ্ন, যেহেতু বরানগরে এবার দুবার পর দুজন প্রার্থী রয়েছেন, একদিকে সৌগত রায় আর একদিকে সায়ন্তিকা ব্যানার্জি, তো কি বলবে এদের ক্ষেত্রে সাধারণ মানুষ?
আমরা তো বলবো যে আমরা তো বারবারই বলছি যে সৌগত রায়কে আপনারা পেয়েছেন এবং বিগত দিনে তৃণমূল কংগ্রেস যে প্রতিনিধিই থাকুক না কেন যেভাবে কাজ করেছে টিম মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা পৌরসভা কাউন্সিলররা হোক বা সেই সময় যিনি ছিলেন মমতা ব্যানার্জি রাজ্য সরকারের প্রতিনিধি হিসাবে তিনি ছিলেন এবং সাংসদ, এই আমরা সবাই মিলে যেভাবে কাজ করেছি ভোট তার পরিপ্রেক্ষিতেই হবে। আমি আবারও বলছি যে আমরা এবং বরানগরের মানুষ তৃণমূল কংগ্রেসের উপরেই আস্থা রাখবে, যেহেতু মানুষ খুব নিবিড়ভাবে তৃণমূল কংগ্রেসকেই পেয়েছে এবং আমরা যারা সৈনিক হিসাবে কাজ করি তৃণমূল কংগ্রেসে, তারা দলের সিম্বলের প্রতি আস্থা রেখেছে। যখন তাপস দা এসেছিলেন তখনও তিনি প্রথমে যখন এখানে এসেছিলেন তখনও আমরা তার সঙ্গে কাজ করেছি। এখন মমতা বন্দ্যোপাধ্যায় যাকে পাঠিয়েছেন সায়ন্তিকাকে, আমরা তাদের সঙ্গে কাজ করছি। আর সৌগত দা তো 2009 সাল থেকে আছেন।
Snow Music Studio. Snow Music Studio.